Dolphin Tech and Advertising Service চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আর আমাদের অন্য একটি চ্যানেল ডলফিন বিবাহ বন্ধন, এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8918589270-তে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে একজন পাত্রর সন্ধান নিয়ে এলাম। পাত্রর নাম বাবুসোনা দাশগুপ্ত, বয়স 31+, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, ওজন 75 কেজি, পেশা সরকারি গাড়ি চালক, জাতি কায়স্থ, ঠিকানা দমদম, ভাই ও বোন 4 ভাই বোন, এক দিদি বিবাহিত, বৈবাহিক অবস্থা ডিভোর্স। যেরকম পাত্রী চাই, হিন্দু ধর্মের যে কোনো জাতের গরিব অথবা মধ্যবিত্ত পরিবারের অবিবাহিত, বিধবা, ডিভোর্সি অথবা অনাথ পাত্রী যোগাযোগ করতে পারেন। পাত্রীর 4-5 বছরের সন্তান থাকলে গ্রহণযোগ্য। মোবাইল নম্বর 9123880146, WhatsApp নম্বর অথবা 8617741938। এই পাত্রর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রের দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.